আর এখানেই প্রশ্ন উঠছে তাহলে কারা জড়িত? যেক্ষেত্রে এতগুলো নাম আসছে তবে সেক্ষেত্রে অবশ্যই বলা উচিত যে একা সন্দীপ নন, কারণ শাগরেদ অভীক, বিরূপাক্ষ এবং সৌরভদের কুকীর্তিরও পর্দাফাঁস হচ্ছে। বউবাজার থানায় সেখানে চিকিৎসক বিরূপাক্ষ এবং অভীকের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। দেখুন।
বিচারহীন এক মাস অভয়াকাণ্ড চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে স্বাস্থ্যক্ষেত্রে ঘুঘুর বাসা। থ্রেড কালচার থেকে উত্তরবঙ্গ লবি, সর্বত্র সন্দীপ ঘনিষ্ঠদের দাদাগিরি। জুনিয়র চিকিৎসক হলেও স্বাস্থ্য
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
দপ্তরের অন্দরে যথেষ্ট প্রভাব ছিল সন্দীপ ঘনিষ্ঠ অভীকদের। তৃণমূলের ব্যাচ পড়েও ছবি অভীকদের। বর্ধমান মেডিকেল কলেজ ক্যান্টিনে গুন্ডাগিরির অভিযোগের পর এবার জাল মেডিকেল সার্টিফিকেট তৈরির অভিযোগ অভীকের বিরুদ্ধে।
অভীক দে এই একটি জুনিয়র চিকিৎসক, তার প্রত্যেকটা পদক্ষেপ আপনারা যদি লক্ষ্য করেন, প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে রহস্য এবং দুর্নীতি মোড়া রয়েছে। অভীক দে কিভাবে, এই যে আপনারা পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি বলছেন ফার্স্ট ইয়ারের, অভীক দে কিভাবে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি হলো সেটা নিয়েই তো কেস হয়েছে। দুর্নীতির আখড়ার মূল কিংপিং হচ্ছে অভীক দে।
সারা রাজ্যে সবকটা মেডিকেল কলেজ এবং আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে যে সিন্ডিকেট রাজ চালাচ্ছে সন্দীপ ঘোষের স্যাঙাতরা, তার অন্যতম পাণ্ডা হচ্ছে এই অভীক দে।
তবে একা অভীক নন, চিকিৎসক মহলে প্রভাব বিস্তার বিরূপাক্ষ বিশ্বাসেরও। ভাইরাল অডিও ঘিরে চর্চায় উঠে আসে এই বিরূপাক্ষ বিশ্বাসের নাম। প্রভাব এতটাই ছিল যে বদলি নির্দেশিকা আসার পরেও বর্ধমান মেডিকেলেই ঘাঁটি গেড়ে বসেছিলেন বিরূপাক্ষ। সেখানে প্যাথোলজিস্ট হিসেবে কর্মরত ছিলেন তিনি। পরীক্ষার প্রশ্ন ফাঁস, নম্বর বাড়িয়ে পাশ করানোর অভিযোগ তার বিরুদ্ধে। বেছে বেছে পড়ুয়াদের ইচ্ছে করে ফেল করানো হতো বলেও সূত্রের খবর।
অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, DME Kaustav Nayak, doctor Sudipta Roy, doctor Sushanta Roy, পুরো এরা সব জড়িত, সন্দীপ ঘোষ, এদের সব এই সিন্ডিকেটটাই এগুলো চালাতো। হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ভবন যেটা ঘুঘুর বাসা তৈরি হয়েছে, এরা সব ইনভলভড এর মধ্যে। এদেরকে ম্যানিপুলেট করছে অভীক দে আর বিরূপাক্ষ বিশ্বাস।
যারা ভালো স্টুডেন্ট তারা যদি কোনো রকমভাবে তাদের সিন্ডিকেটে হাত না মিলিয়ে থাকেন তাহলে ফেল করিয়ে দেওয়া হয়েছে। পরে অদ্ভুতভাবে একটা 15 নম্বর দেওয়া হলো ইন্টারভিউয়ের জন্য। এই 15 নম্বরে পছন্দসই লোকদের হাউস স্টাফশিপ করানোর জন্য কিন্তু শোনা যায় 30,000 টাকা পর্যন্ত কিন্তু অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাসের এই যে থ্রেট সিন্ডিকেট তারা কাজ করত।
স্বাস্থ্য দপ্তরের ক্ষমতার কেন্দ্রবিন্দু উত্তরবঙ্গ লবি, সেখানেও অভীক বিরূপাক্ষদের পছন্দ মতো পোস্টিং দেওয়া হতো বলে অভিযোগ। উত্তরবঙ্গ লবির অন্যতম মাথা জলপাইগুড়ির চক্ষু চিকিৎসক সুশান্ত রায়। থ্রেড সিন্ডিকেটের নাম জড়ায় মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক মুস্তাফিজুর রহমান মল্লিকেরও।
তদন্তকারীদের আতশ কাচের তলায় সন্দীপ ঘনিষ্ঠ সৌরভ পাল, সৌত্রিক রায়ও। অভীক, বিরূপাক্ষ, মুস্তাফিজুরকে সাসপেন্ড করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। কিন্তু হাসপাতালের থ্রেড সিন্ডিকেট থেকে দুর্নীতির পাহাড়, এতদিন ধরে কি কিছুই জানতেন না স্বাস্থ্যমন্ত্রী? Republic Bangla.
আরজিকর কাণ্ডের দুর্নীতির বহর দেখে কোথাও গিয়ে চমকে যাচ্ছেন ইডির দুঁদে গোয়েন্দারাও। কারণ প্রসূন চ্যাটার্জিকে জিজ্ঞাসাবাদ করে কিভাবে হাসপাতালের টাকা নয়ছয় করা হয়েছে সেই তথ্য পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। তো অন্যদিকে আবার প্রত্যেকটা দিনই বলা যায় দীর্ঘ হচ্ছে সন্দীপ ঘোষের কুকীর্তির তালিকা।
আরজিকরে দুর্নীতির নিজস্ব সিস্টেম তৈরি করেছিলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চ্যাটার্জিকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর সব তথ্য উঠে এসেছে বলে সূত্রের খবর। হাসপাতালের জন্য বরাদ্দ সরকারি খাতের টাকা বিভিন্ন অসাধু উপায়ে ব্যক্তিগত কাজে ব্যবহারের অভিযোগ রয়েছে সন্দীপের বিরুদ্ধে।
প্রসূন জানিয়েছে সন্দীপ ঘনিষ্ঠ বেশ কয়েকজনকে তাদেরকে হসপিটালের বিভিন্ন কাজে রিক্রুট করা হয়েছিল। শুধু তাই নয়, সরকারি ফান্ড ৯-৬ করতে একাধিক কোম্পানি ইউজ করা হয়েছিল এবং সেই সরকারি ফান্ডে নিজের ব্যক্তিগত কাজ করত, নিজের ব্যক্তিগত খরচ করত সন্দীপ। তার যে ভিলা ক্যানিংয়ে পাওয়া গেছে, সেই ভিলা দেখাশোনার কাজের জন্য যে কেয়ারটেকার রাখা হয়েছিল সেই ফান্ড সহ বিভিন্ন ব্যক্তিগত কাজকর্ম সরকারি ফান্ডেই করত, এমন চাঞ্চল্যকর ইনফরমেশন উঠে এসেছে।
শুধু নিজের পেটোয়া বাহিনীকে দিয়ে বেআইনি কাজ করানোই নয়, হাসপাতালের অন্যান্য কর্মীদেরও নিজের মন মোতাবেক কাজ করাতে বাধ্য করতেন সন্দীপ। আরজিকরে সরকারি কর্মচারীদের দিয়ে বেআইনি কাজ করাতেন সন্দীপ। সরকারি চিকিৎসকদেরও দুর্নীতির কাজে ব্যবহার করা হতো। শাসানির মাধ্যমে নিয়ম বিরুদ্ধ কাজে বাধ্য করা হতো কর্মীদের। সন্দীপের ইচ্ছা অনুযায়ী কাজ না করলে বদলির হুমকি জুটত চিকিৎসকদের। নিজের পছন্দের লোকজনকে কিভাবে কাজে লাগাতেন সন্দীপ, সুমন হাজরার সঙ্গে মিলে সন্দীপের তেমনই একটি কুকীর্তির হদিশ পেয়েছেন সিবিআইয়ের তদন্তকারীরা।
সিবিআইও এই ইনফরমেশন পেয়েছে যে সুমন হাজরা আরজিকর হসপিটালে মেডিকেল সামগ্রী বা মেডিকেল সামগ্রী সরবরাহ করার বরাদ্দ পেয়ে থাকলেও বা টেন্ডার পেয়ে থাকলেও আসলে সে টেবিল চেয়ার থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী সরবরাহ করত। তাই মেডিকেল সামগ্রী সরবরাহ করার বরাত পেয়ে কিভাবে চেয়ার টেবিল আসবাবপত্র সরবরাহ করত, সেই বিষয়টা খতিয়ে দেখছে সিবিআই আধিকারিকরা।
সন্দীপ ঘোষ আসবাবপত্র কেন আসমানও কিনে ফেলতে পারেন এই সরবরাহকারীদের মাধ্যমে। 600 650 কোটি টাকার উপর যে বিল লাগাতো ঠিকাদাররা, সরবরাহকারীরা, তা কোনো রকম খতিয়ে না দেখেই ছেড়ে দেওয়া হয়েছে বছরের পর বছর।
সন্দীপের মতো বিতর্কিত ব্যক্তিকে পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যে আরও একটি সরকারি মেডিকেল কলেজের মাথায় বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যে আর কতদিন সরকারি অনুগ্রহে বহাল তবিয়তে থাকবে দুর্নীতিগ্রস্তরা? Republic Bangla.
Supreme কোর্টে আজ ফের অভয়া মামলার শুনানি। আরো একবার আমরা সেই খবরের দিকেই নজর রাখছি। প্রধান বিচারপতি বেঞ্চে হবে শুনানি। শীর্ষ আদালতে তদন্ত রিপোর্ট জমা দেবে সিবিআই। আজ সুপ্রিম শুনানির দিকে নজর রয়েছে গোটা দেশে। এই মুহূর্তে রিয়াঙ্কা রয়েছেন আমাদের সঙ্গে। রিয়াঙ্কা, বাংলা সহ আজ গোটা দেশের নজর থাকছে সুপ্রিম কোর্টের দিকে, কারণ আজকে কোন কোন পর্যবেক্ষণটি কোন কোন বিষয়গুলো উঠে আসে অবশ্যই বলা যায় সেদিকে প্রত্যেকের কাছে নজর রয়েছে।
ভারতবর্ষের নজর রয়েছে সুপ্রিম কোর্টে। আবার সুপ্রিম কোর্ট সিজিআই বেঞ্চ, যেটা chief justice DY Chandrachud lead করবে, সেই বেঞ্চ আবার আরজিকর কেসের হিয়ারিং রিজিউম করা হবে। প্রায় 10:30 থেকে 11টার মধ্যে কেসের হিয়ারিং শুরু হবে এবং এই কেসটা এতটাই ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখেছি সেন্টার এর আগে একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছে যেখানে ক্লিয়ারলি লেখা আছে যে স্টেট গভর্নমেন্ট মানে মমতা গভর্নমেন্ট সিআইএসএফ কে লজিস্টিক্যাল সাপোর্টের জন্য কোঅপারেট করছে না। সেটা একটা বড়, যেটা বড় অ্যাপ্লিকেশন, একটা বড় ব্যাপার, যেটা বড় ইম্পর্টেন্ট জিনিস, সেটা অ্যাপ্লিকেশনে মেনশন করা আছে সুপ্রিম কোর্টের সামনে, সেই নিয়ে আজকে চর্চা হবে। এবং আজকে এটাও দেখা যাবে যে সিবিআই এতদিন কি কত রকমের তদন্ত করেছে, সেই নিয়ে সিবিআই কি কি দলিল রাখা আছে সেগুলো রাখবে। এবং আজকে দেখা যাবে সুপ্রিম কোর্ট যেরকম আগে কলকাতা পুলিশ এবং মমতা অ্যাডমিনিস্ট্রেশনের এগেনস্ট এত স্ট্রং অবজারভেশন নিয়েছিল, নানান ল্যাপসেস, নানান ফল্ট যেগুলো দেখা গেছিল, সেই নিয়ে নানান অবজারভেশন করা হয়েছিল। আজকেও সেই সব কিছু এক্সপেক্টেড। সুতরাং একটা বড় অবজারভেশন এবং হিয়ারিং হতে চলেছে। প্রায় 10:30টার সময় হিয়ারিং শুরু হয়ে যাবে। আমরা তখন আরো ডিটেলস আমাদের ভিউয়ারদের সাথে শেয়ার করবো।
একেবারে ধন্যবাদ তোমাকে রিয়াঙ্কা। অর্থাৎ দিনের শুরুতেই আরজিকর কাণ্ডের শতপ্রণোদিত মামলার আজকে শুনানি হবে এবং আজকে আদালত ঠিক নতুন কি নির্দেশ বা পর্যবেক্ষণ করে সেদিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকে। আরজিকর ঘটনার প্রতিবাদ, রাত দখলের পর এবার ভোট দখল। গাইঘাটার ছবি দেখাচ্ছি, যেখানে ভোট দখল সচেতন নাগরিক সমাজে, কারণ যেটা আমরা বারবার বলছি প্রত্যেকে সরব হয়েছেন, প্রত্যেকে বিচার চাইছেন। আর ঠিক এই জায়গা থেকে সকাল সকাল কি ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি টিটপ, দেখাবো আপনাদেরকে।
ভোট দখল। আমার সঙ্গে এখানে যেমন অভয়ার প্রতীকী ছবি রয়েছে, তেমনি ভাবে গাইঘাটার সাধারণ মানুষ তারা প্রত্যেকেই তারা এখানে দাঁড়িয়ে অবস্থান বিক্ষোভ করছেন। সঙ্গে রয়েছেন মতুয়াদের ধর্মগুরু সুব্রত ঠাকুর। প্রত্যেকের মুখে কিন্তু একটাই বক্তব্য, we want justice. আপনাদের ভোট দখল, আপনাদের মূল দাবি কি, মূল বক্তব্য?
দেখুন, একটা মাস পূর্ণ হয়েছে, এই জাস্টিস এবং জাস্টিসের সঙ্গে সঙ্গে যারা এর সাথে যুক্ত তারা কঠোরতম, আমাদের ফাঁসি, আমাদের দাবি ফাঁসি। করে কেন? কারণ এই যে টাইমটা 4:10 থেকে 6টার মধ্যে এই যে অভয়া, সেই অভয়ের উপরে অত্যাচারটা হয়েছিল, তার জন্য আমরা এই সময়টা আমরা বেছে নিয়েছি।
কি আপনাদের কি দাবি, মূলত কি স্লোগান, কি বলবেন?
জাস্টিস ফর আরজি করি আমার স্লোগান, আমরা ইয়েস, এটাই আমাদের। যদি ভালো কিছু পাই তো ভালো, আর যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে, আমাদের এই রাত দখল, আমাদের এই ভোট দখল চলতেই থাকবে, চলতেই থাকবে।
ভাষা একটাই, জাস্টিস ফর আরজিকর। অভয়ার পরিবার তারা যাতে সুবিচার পায়, ঠিক সেই জন্যই তারা এই অবস্থান বিক্ষোভ, তাদের এই প্রতিবাদ।